Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছেন আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছেন আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছেন। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছেন আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছেন আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছেন। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। বিশ্ব জগতে নবীর প্রেমে, বিশ্ব জগতে নবীর প্রেমে পাগল হয়েছেন আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছেন আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছেন। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাব মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাব মনের বাসনা। তামাম জাহান যাহার জন্য, তামাম জাহান যাহার জন্য পাগল হয়েছেন আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছেন আমার পাগল মন, ওই মদিনার প্রেমে পড়েছে।